এত বড় লোক আমি, তাও আমাকে আপনার পছন্দ হচ্ছে না?
আরে আমার বউ তোমাকে পছন্দ করবে কেন?
না না, মানে জামাই হিসেবে আর কি।
ও তাই বলো, নাহলে এক্ষুনি আমার দু নলাটা বার করতে হতো।
আচ্ছা বাবা, তুমি কাজ বাজ কি করো বাবা?
আরে আন্টি, বড় লোক, আমার টাকা আছে, আমি কেন কাজ বাজ করবো? আমি তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াই।
না না, ঘুরে বেড়ানো ছেলেকে তো মেয়ে দেওয়া যাবে না।
আরে গিন্নি ঠিকই তো আছে, টাকা থাকলে আবার কাজ করার দরকার কি? এই ধরুন আমার যদি টাকা থাকতো তাহলে কি আমার কাজ করতে হতো?
আচ্ছা বাবা, তুমি তো এত বড় লোক, আমার মেয়েকে তুমি বিয়ে করবে তো?
আরে কেন করব না, করব বলেই তো এত গুল মারছি।
কি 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 মারছো?
তুমি শুনলে না ও গুল মারছে, তার মানে মিথ্যে গল্প মেরে আমার মেয়েকে বিয়ে করতে চাইছে।
আরে বৌদি, না না মানে আন্টি, গুল মারা তো ফরাসি ভাষা। গুল শব্দের অর্থ হচ্ছে টাকা, আর মারছি শব্দের অর্থ হচ্ছে ইনকাম করা, আয় করা।
ও তাই বলো। শোনো বাবা, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে পাকা, আমি কারো কথা শুনছি না, তোমাদের চার হাতকে আমি এক জায়গায় করে দেবো।
তাই করুন, আজ সময় নষ্ট করে কোনো লাভ নেই। আমি জানতাম আপনারা রাজি হয়ে যাবেন, ওই জন্য তো আমি একেবারে সেজে গুজে এসেছি।
খুব ভালো কাজ করেছো বাবা, খুব ভালো কাজ করেছো।
যাও বাবা, মেয়েকে নিয়ে যাও।
আরে মা, তুই অত চিন্তা করি না, জামাই আমাদের বড় লোক আর প্রচুর গুল মারে। যাও বাবা,
আসি তাহলে শাশুড়ি মা,
যাও।
চল। ডাইনে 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 ডাইনে, সোজা গিয়ে ডাইনে, সোজা গিয়ে ডাইনে।
এই তুমি যে বলে তুমি বড় লোক, তাহলে এরকম রাস্তা কেন?
আরে বড় লোকের রাস্তা যখন তখন চেঞ্জ হয়, তুমি জানো না? আসো। আরে বাড়ি চলে এসেছি, তুমি এখনো কান্নাকাটি করছো?
হ্যাঁ, এটা তোমার বাড়ি?
আরে এটা তোমার বাগান বাড়ি, এইটা আমার বাড়ি হয়? এই বাড়িতে আমি থাকি নাকি? তুমি তুমি যাও ভিতরে গিয়ে শাড়ি টাড়ি পরো, পরে তোমাকে ভালো বাড়িতে নিয়ে যাবো। যাও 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 যাও। হ্যাঁ, আমি তোমার জন্য একটু খাবারের ব্যবস্থা করছি। শালা বিয়ে করে তো নিয়ে চলে আসলাম, ইরে এখন খাবো কি? না না, এক্ষুনি আমাকে ভিক্ষা করতে বেরোতে হবে। যাই ভিক্ষাটা করে আসি। মা গো, কে আছিস মা ঘরে? এই অন্ধ মানুষটাকে দুটো ভিক্ষা দে মা।
এই ভিখারিটাকে আমাদের জামাইয়ের মতো লাগছে না? এই দেখো, একটু বেরিয়ে এসো তো।
আরে কি হলো কি?
এই ওকে দেখো তো, আমাদের জামাইয়ের মতো লাগছে না?
আরে শালা জামাই, তুই ভিক্ষা করিস?
কি ব্যাপার, এ এত জামাই জামাই করছে কেন?